নমস্কার বন্ধুরা, আমি মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা আবারও একটা নতুন হেল্পফুল ভিডিও, সেই সঙ্গে প্রচুর প্রচুর ইউজফুল টিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। জানো তো, আমরা মেকআপ আর্টিস্টরা নিজেদের কাজকে সুন্দর করে ফুটিয়ে তুলতে শ্যুটের সময় বিভিন্ন রকমের আই মেকআপ, বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করে থাকলেও রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা করে উঠতে পারি না। তার কারণ প্রত্যেকটা মানুষের স্পেশাল দিনে তার নিজস্ব কিছু পছন্দ থাকে এবং সেই পছন্দগুলিকে মাথায় রেখেই আমাদেরকে কাজটা করতে হয়। যেমন ধরো, বেশ কিছু ক্লায়েন্ট একটু কালারফুল আই মেকআপ পছন্দ করলেও বেশিরভাগ ক্ষেত্রেই ক্লায়েন্টরা কিন্তু একটু সফটের ওপর আই মেকআপ পছন্দ করে। তেমনই কিছু ক্লায়েন্ট একটু হাই বেস পছন্দ করলেও কেউ কেউ একদম সাটল বেস পছন্দ করে। এই সমস্তগুলো মাথায় রেখেই আমাদের কিন্তু কাজ করতে হয়। আর আজ আমি তোমাদের সাথে কিভাবে খুব কম সময়ের মধ্যে রিয়েল ক্লায়েন্টকে তোমরা খুব সুন্দর একটা সাটল আই মেকআপ করতে পারবে সেটাই শেয়ার করব। প্রথমেই আই মেকআপ করার জন্য আইলিডটা খুব ভালোভাবে প্রেপ করে নিতে হবে। তার জন্য এখানে আমি পিএসসির একটা ক্রিম বেস কনসিলার ইউজ করেছিলাম। এখনও পর্যন্ত পিএসসির এই কনসিলারটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট কনসিলার বলেই মনে হয়েছে। আইলিডটা খুব সুন্দর করে প্রেপ করে নেওয়ার পর এখানে আমি আই ম্যাজিকের একটা প্যালেট ইউজ করেছিলাম আজকে। সেখান থেকে একদম নিউড পিঙ্ক কালারটা নিয়ে আইলিডের একদম নিচের পোর্শনে অ্যাপ্লাই করে খুব ভালো মতো করে কালারটা ব্লেন্ড করে নিতে হবে। এবং ব্লেন্ড করার সময় আমাদের মাথায় রাখতে হবে খুব চেপে আমরা কিন্তু আইশ্যাডোর এই কালারটাকে ব্লেন্ড করব না, এর ফলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেই সঙ্গে আইশ্যাডোর বেসটাও নষ্ট হতে পারে। খুব হালকা হাতে সার্কুলার মোশানে রাইট সাইড থেকে লেফট সাইড এবং লেফট সাইড থেকে রাইট সাইডে খুব ভালো মতো করে ব্লেন্ড করে নিতে হবে। এক্ষেত্রে তোমাদের একটা টিপস দিয়ে রাখি, অনেক সময়তেই তোমরা করো I base complete করার পর তার উপরে কিন্তু পাউডার অ্যাপ্লাই করো, আর যেটার জন্য পরবর্তীতে তোমরা যখন আইশ্যাডো অ্যাপ্লাই করো কালারটা দেওয়ার পর সেই পিগমেন্টটা আর আসে না। সেই জন্য সবসময়তেই I base complete করার পর কোনো রকমের পাউডার সেট না করেই তার উপরেই কিন্তু ডিরেক্ট আইশ্যাডোর কালারটাকে অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের আইশ্যাডো লুকটা ভীষণ সুন্দর হবে। দেখতেই পাচ্ছ এখানে ব্রাউন কালারটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা ডেপথ ক্রিয়েট করেছিলাম। ব্রাউন কালার দিয়ে এই ডেপথ ক্রিয়েট করার জন্যই কমপ্লিট হওয়ার পরে আই লুকটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এরপর একটু ব্রাইট পিঙ্ক শেডটা নিয়ে এখানে ক্রিজ লাইন বরাবর আমরা খুব ভালো মতো করে একবার ক্রিজটাকে ডিফাইন করে নেব। অনেক সময় রিয়েল ক্লায়েন্ট করতে গিয়ে দেখবে ক্লায়েন্টরা কিন্তু cut crease eye makeup properly পছন্দ করে না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এভাবে আই মেকআপটা করে দিতেই পারি। এটা কিন্তু অনেকটাই কাট ক্রিজ I মেকআপের লুক দেয়, সেই সঙ্গে আইসটা কিন্তু খুব সুন্দর করে হাইলাইটও হয়। লোয়ার ল্যাশ লাইনের ক্ষেত্রে এরপর ওই প্যালেট থেকে একই ব্রাউন শেডটা নিয়ে লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করব।
তোমরা যারা বিগিনার মেকআপ আর্টিস্ট আছো, তোমরা কিন্তু অনেকেই কম বাজেটের মধ্যে খুব ভালো একটা আইশ্যাডো প্যালেট চাও, সেই ক্ষেত্রে আই ম্যাজিকের এই প্যালেটটা তোমরা ইউজ করতেই পারো। এই একটা প্যালেটের মধ্যেই তোমরা বিভিন্ন রকম কালার পাবে, সেই সঙ্গে বেশ কিছু গ্লিটার শেডও পাবে। এই একটা আইশ্যাডো প্যালেট তোমাদের ভ্যানিটিতে থাকলে তোমরা কিন্তু খুব সহজেই যে কোনো ধরনের আই মেকআপ করতে পারবে। গ্লিটার অ্যাপ্লাই করার পর দেখতেই পাচ্ছ আইলিডটা কতটা হাইলাইটেড হয়েছে। এরপর ওই ডার্ক পিঙ্ক শেডটা নিয়ে আরও একবার ক্রিজ লাইন বরাবর অ্যাপ্লাই করে নিয়ে এখানে কিন্তু আই লুকটা আমি কমপ্লিট করেছিলাম। এরপর আইলাইনার পরিয়ে এখানে পুরো আই মেকআপটা কমপ্লিট করেছিলাম। তোমরা দেখে জানিও এই আই মেকআপটা তোমাদের কেমন লাগলো। এইরকম আরও অনেক ছোট ছোট হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু আমার প্রোফাইলটা ফলো করে রাখতে পারো। 2025-26-এর ব্রাইডাল বুকিং চলছে, তোমরা চাইলে তোমাদের স্পেশাল দিনে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে আমাকে বুকিং করতে পারো। আর এখানে আমি কিন্তু তোমাদের সাথে কোনো রকম এডিট ছাড়াই একদম ফোনে তোলা র ভিডিওটাই পোস্ট করলাম। তোমরা দেখে জানিও কেমন লাগলো তোমাদের। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা!